হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আজ হচ্ছে সন্ধেবেলায় আমি এসেছি ছাদে। আজ হচ্ছে দীপাবলি, তো সবাইকে জানিয়ে দিই দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। সবাই সাবধানে বাজি ফাজি ফাটিও আর দীপাবলিতে অনেক আনন্দ করো। আর এখানে তো বাজি ফাটা চালু হয়ে গেছে। তো আজকে দীপাবলির দিনে সন্ধেবেলা আমাদের এখানে লক্ষ্মী পুজো হয় মানে বাড়িতে, তো তাই ভাবলাম লক্ষ্মী পুজোটা আগে করি, তারপরে বাজি টাজি ফাটাবো। আর বাড়িতে দেখেছো আলোগুলো কি সুন্দর, সব জায়গায় আলোয় ঝলমলে। আর এই যে ঠাকুরঘরের সব জিনিসপত্র নিয়ে চলে এসেছি, এখানে সব জোগাড়জাতি করব। তো তেমন কিছু পুজো নয়, ফুল টুল দিয়ে সাজাবো, ঠাকুরগুলো পরিষ্কার করব, কাপড় জামা পরাবো, আর মানে যে শাড়ি টাড়ি পরাই আর কি আমি সেসব। এই যে আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে, শাড়ি টাড়ি পরিয়ে সাজিয়ে দিয়েছি মাকে, আর লক্ষ্মী ঠাকুরকেও পরিয়ে দিয়েছি। আর আমি তো দুজনকে একই রকমই শাড়ি পরাই। আর এদিকে এই দেখো রিওর বাবাও চলে এসেছে বাজি ফাটাবে বলে। আর দেখো বাড়িগুলো দেখেছো পুরো ঝলমল করছে মানে আলোতে। এই দীপাবলির দিন খুব সুন্দর লাগে যেন বাড়িগুলো, যেমন বাইরেটায় মোমবাতি ভর্তি, আর এখানে থাকে হচ্ছে বাড়ির সব লাইট ঝলমলে, কি সুন্দর লাগে। তো চলো পুজোটা সেরে নিই। এই যে পুজোর সব জোগাড়জাতি করে নিয়েছি, তোমাদের তো দেখালাম। তখন ফুল ফুল সাজিয়ে একদম জোগাড় করে নিয়েছি, কারণ জোগাড় করতে করতে একদম না কোনো কিছু ভিডিও করতে পারছি না।
তুই বাবা ফাটাচ্ছিস?
আর এখানে রিও চলে এসেছে, এখন বাজি ফাটানো দেখছে। তো বাজিতে খুব ভয় পায়, এবার ওকে একটুখানি দেখাচ্ছি যদি ওর সাহসটা হয় দেখে, বাজি তো ওকে দেওয়া হবে না। আর এই যে আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, আমি আগে ওই দিকে দেখে আমি পুজোটা করে নিলাম, কারণ বাজি টাজি ফাটাবো তাই পুজোটা করে নিলাম। এই দেখো সব ফুল দিয়ে সাজিয়ে মাকে খেতে দিয়ে দিয়েছি। এই দেখো এই হচ্ছে আমাদের লক্ষ্মী প্রতিমা। তো পুজোর সময় এনাকে একটুখানি সাজিয়ে গুজিয়ে দিয়েছিলাম, আর কালী মাকেও সাজিয়ে গুজিয়ে দিলাম। আমাদের আমাদের কালী ঠাকুর আছে, তো আমার খুবই পছন্দের কালী ঠাকুরটা। তো যাই হোক চলো পুজো টুজো করে নিয়েছি, এখন আমরা একটুখানি বেরিয়ে যাব। মা যা খাওয়া দাওয়া করার করবে, তারপরে আমরা আবার খাবারগুলো তুলে নেব।
নমো করো, নমো করে চলে এসো। হ্যাঁ বাবা, ওরম ভাবে নমো করতে হবে। এসো, নমো করে চলে এসো, চলো এসো। এনে ধর, ধূপ নেই একটা। হ্যাঁ
এই যে এইখানে এখানে বাজি সলতেটা ঠিক করে লাগা, হাতে না ফেটে যায় দেখিস।
ধূপ নেই, ধূপ নিয়ে আয়, ধূপ
ঠিক করে জ্বালা, ধূপ লাগা, জ্বালা। হয়নি হয়নি,
কই রে, কই কি করলি?
এই দেখ, পড়লো রে।
কি করছিস? একটা কি?
ঠিক করে ধরা, ঘুরিয়ে দে।
এই দেখো, এই দেখো, এই দেখেছো, দেখেছো? হ্যাঁ, এটা আবার ভয় পায় কেউ? এটা কেউ ভয় পায়?
আটকে গেছে, সরিয়ে দে।
উল্টে গেছে, উল্টে গেছে।
হয়ে গেছে।
এই তো বাজি আছে। ওতে ওতে কি আছে? এই এইটা ফাটা একটা, এটা তে ওই এইটা তো শেষ হয়নি একটা।
সেটা সেটা চটপটি।
নিচে রাখ, নিচে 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 দে, নিচে দে। ও ধূপটা নিয়ে আয়, ধূপটা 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 দে, ধূপটা দে, এটা ভালো ফাটবে। ফুলঝুরি দিয়ে জ্বালাতে হবে। এই দে, এই যাই কি হলো? দে রে, রং মশলা জ্বালিয়ে দে তো, রং মশলা ধরিয়ে দে না একটা। এই গাছে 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 নয়, গাছ থেকে না, গাছ থেকে মাঝে দে, মাঝে দে, গাছের এতে গাছটা খারাপ হয়ে যাবে।
আরে কিচ্ছু হবে না।
আয়ো দেখবি আয়।
যাচ্ছে প্রসাদ আনতে গেছিল।
এই দেখ কি জ্বলছে দেখ, চলো। হ্যাঁ কেমন হলো? আর ভয় পাইনি, সাহস হয়ে গেছে।
কি সুন্দর বলো। ও ঘরে ঢোকাতে বলছে।
আরে সাইড করে দে না কিছু একটা দিয়ে, ও জ্বলবে না। ধুর, এ জ্বলছে না রং মশাল। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, এই দেখ, ও ফাটাবি।
না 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 না, ধরা ধরি না।
ধুর, এ জ্বলছে না। আরে
বাবা এসে
এর কাছে দর,
এ বাবা,
জ্বলবে জ্বলবে।
ধুর, আর জ্বলছে না। এ ভালো না রং মশাল। ওই দেখ, ও ফাটাচ্ছে বাজি রং মশাল।
ওইটা কি ফাটাচ্ছিস রে? আমি বলছি দোদমা, তখন দোদমা এরম ছিল।
হ্যাঁ তুই জ্বালা দাঁড়িয়ে কেন?
না না, ওই পাঁচিলে ওটা। এই দেখো, এই দেখো, এই দেখো না, তুমি এদিকে দেখো, তুমি তাকিয়ে দেখো।
ও হাত দেবে না, সে দাও, সে দাও, ও ভয় পাচ্ছে। শেষ, চল চল। শীষে কাও। সব মোমবাতিগুলো জ্বালবো। দিয়ে শসা খাচ্ছে কাজ। দইটা খা।
আমাদের প্রসাদ প্রসাদ খাওয়া হয়ে গেছে, আর আমি এখানে সব মোমবাতিগুলো জ্বেলে দিয়েছি। দেখো কি সুন্দর লাগছে না যেমন। আর আমাদের বাড়িটা সাজানো তোমাদের তো দেখানোই হয়নি, মানে সময় পেয়ে উঠিনি। এই যে আমাদের বাড়িতে এরকম লাইট লাগানো হয়েছে, আর এখানে আমি সব মোমবাতিগুলো একদম সারা পাঁচিলে দিয়ে দিয়েছি। তো দেখতেও খুব সুন্দর লাগছে। তো এরকম আলো জ্বলে না সবার বাড়িতেই দিয়েছিল একটু আগে, কিন্তু আমাদের একটু দেরি হয়ে গেছে পুজোর জন্য। তো পুজো টুজো করে প্রসাদ টসাদ খেয়ে তারপরে নিচে এসেছি তা আলো মোমবাতি জ্বালতে আর কি। এই হচ্ছে মোমবাতি। চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিই। আজকের মতো টাটা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব।